আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটা রেস্টুরেন্টে। তো প্রথমেই বের হয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, বাসার কিছু জিনিস আর কি। তো প্রচুর পরিমাণে খিদে লাগছিল। তারপর ভাবলাম যে বাসায় গিয়ে অনেকটা লেট হয়ে যাবে, তো বাইরে আজকে anika inayaকে নিয়ে ডিনারটা করে যাই। তো এখানে কিন্তু আসার পর আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আর আজকে আমরা এসেছি নবাবী ভোজ রেস্টুরেন্টে। তো এখানকার খাবার দাবারের মান কিন্তু অনেকটাই ভালো ছিল। আর রেস্টুরেন্টটা হচ্ছে ব্রাক্ষণবাড়িয়া সদর কোটরোডের এদিকে। যারা যারা ব্রাহ্মণবাড়িয়াতে থাকেন অবশ্যই চিনবেন। Anika inaya কিন্তু এখানে এসে প্রচুর পরিমাণে খেলা করতেছিল। Inaya আমাদেরকে অনেক যন্ত্রণা দিতেছিল, ও দৌড়াদৌড়ি করতেছিল একা একা। আর এইখানে আমরা অর্ডার করছি chicken চাপ প্লাস পরোটা। আর এই আইটেমটা আমার হাজবেন্ডের জন্য অর্ডার করা হয়েছে, আর উনি আমার জন্য অর্ডার করেছে Thai fry chicken plus vegetable plus rice, fried rice আর কি। আর বাচ্চাদের কিন্তু বাইরে নিয়ে বের হওয়াটা আমাদের অনেক ভালো লাগে। তো আপনাদের যাদের ছোট ছোট বেবি আছে বাসায়, অবশ্যই ওদেরকে বাইরে নিয়ে ঘোরানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু বাচ্চাদের মন ভালো থাকে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।